Hello hi everyone, welcome back to my channel. পূজাতে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। আজ হচ্ছে চতুর্থী, সবাইকে জানাই পূজাতে চ্যানেল থেকে শুভ চতুর্থী। তোমরা সবাই কেমন ঠাকুর দেখছো, কত এনজয় করছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে আমি রেডি হয়ে মানে রেডি হচ্ছি, বুঝতেই পারছো। এদিকে আমি ফোনে কথা বলছি, ফোনে আমাকে তাড়া দিচ্ছে যে কখন রেডি হবে, কখন রেডি হবে। আসলে আমাকে মানে আমাকে আমার বর বলেই নিয়ে যে আজকে হচ্ছে তোমার ঠাকুর দেখতে যাব। মানে আমি এমনি শুনেছি যে একদিন গাড়ি ভাড়া করে সমস্ত বন্ধু আর তার বউরা মিলে হচ্ছে আমাদের এই দিকে যে গড়বেতা ধাদকার প্যান্ডেল, যেটা মানে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে মেদিনীপুর ডিস্ট্রিক্টে যেটা বরাবরই ফার্স্ট হয়, তো সেই সেটা হচ্ছে আমাদের গড়বেতায়। তো সেই মন্দির মানে মন্দির বলছি সরি, সেই প্যান্ডেলটাই দেখতে যাব। তো সেটা আমি জানতাম যে যাব বলে, কিন্তু আজকে যে মানে আজকে যে ওরা ঠিক করেছে সেটা বলেনি আমাকে, এই আর জাস্ট এক ঘন্টা আগে বললো, আধ ঘন্টা আগে। তো ওই জন্য ওরা সবাই রেডি হয়ে গেছে, ওই জন্য বারবার ফোন এসেছে যে তোমার মানে কত দেরি। কিন্তু আমি তো এখনও মেয়েকে মানে রেডি করাইনি আর আমি নিজেও রেডি হয়নি, তো ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। ওই জন্য তোমাদের সাথে আমি আর মানে ফেস টু ফেস মানে কথা বলতে পারছি না, ভয়েস ওভারই দিতে হচ্ছে। তো মেয়েকে এই জামাটা পরাচ্ছি, তো হাতের সামনে যা পেরেছি সেটাই পরিয়ে দিচ্ছি। আর হাতে সময় নেই, এদিকে বর তাড়া দিচ্ছে, এদিকে ফোন করে তাড়া দিচ্ছে। আর আমার ওই জন্য মানে মানে কোথাও বেরোনোর আগে বলে না ঝগড়া হবেই বাঙালির ফ্যামিলিতে, তো ওই হয় আর কি আমাদেরও ক্ষেত্রে সেটা হয়, যেখানেই যাই সেখানেই ঝগড়া হয়। এবার মেয়েকে লাগিয়ে দিচ্ছে নেল পলিশ। মেয়ে কিনেছে এটা হচ্ছে দুর্গাপুজোর জন্য, নিজের পার্সোনাল, আমার একটা ওর একটা। আমি যে বললাম যে আমি কিনছি এটাতেই হয়ে যাবে মা, আর কিনিস না, ওটা তোমার, আমি আমার আলাদা কিনবো। তো এই হচ্ছে মেয়ের কথা। তো ওই নেল পালিশটাই পরিয়ে দিচ্ছি। আর আমার হাতে এখনও নেল পালিশও ওঠে না, আমি ভ্রু প্লাগও করতে চাইনি, চুল কাটাতে মানে এখন পার্লারেই আমি যাইনি, তো কোনো কিছুই নেই, ঘরে বসেই দিন কাটছে, ওই হচ্ছে আর কি। তো এবারে যে আমার মেয়েকে লিপস্টিক লাগাতেই হবে কোথাও গেলে, সেটা তার বায়না। এত বাচ্চার থেকে লিপস্টিক লাগানো সত্যিকারেরই ভালো নয়, খুব মানে খারাপ একটা জিনিস। তো যাই হোক চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি। এটা আমাকে আমার বর প্রথম মানে প্রথম বছর অ্যানিভার্সারিতে দিয়েছিল। এটা মানে খুব ভারী শাড়ি, মানে বেনারসিও মনে হয় এত ভারী হয় না, এই শাড়িটা যা ভারী। এটার দাম নিয়েছিল সাড়ে তিন হাজার টাকা। তো যাই হোক চলো, আমরা রেডি হয়ে গেছি, এই যে রাস্তায় বেরিয়েও পড়েছি। এখন আমাদের যে গাড়িটা আসছে, তো সেটা গাড়িটা যে আসছে সে তো তো সেটার জন্যে ওয়েট করছি। ওরা মানে গেট পেরিয়ে গেছে, গেট পড়েছিল, গেট পড়েছিল বলে আটকে গেছিলো। তো এই যে গাড়ি আমাদের চলে এসেছে, আমরা এবারে যাবো। আর আর একটা বন্ধুকে তুলবো, তারপরে যাব। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের হাতে আর প্যান্ডেল চলে এসেছি, প্যান্ডেল দেখাও যাচ্ছে। তো চলো এবারে ভিতরে যা। তো দেখো আজকে আজকে হচ্ছে তৃতীয়া।
তো তৃতীয়াতেই হচ্ছে কি ভিড়, আর ভয়েস ওভারটা আমি দিচ্ছি চতুর্থীর দিন, ওই জন্য ভিডিওর প্রথমে বললাম যে শুভ চতুর্থী, কিন্তু আমরা ধাদকার প্যান্ডেলটা দেখতে গেছিলাম তৃতীয়ার দিন।
হ্যাঁ মা, চলো চলো মা।
তো এই যে পুরো আমাদের নীলকণ্ঠ ধাম রেডি, এখনও কিন্তু ভিতরে কাজ চলছে। তো চলো টুকটুকু পায়ে এগোই, তোমাদেরকেও এগিয়ে নিয়ে যাই। আজকে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে আর মেলাও বসে গেছে, আর প্যান্ডেল দারুণ প্যান্ডেল। তো দেখতে থাকো, আমি আর বকর বকর করবো না, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ চলো চলো। এ লাইট না, এখানটা জল হবে না। এগুলা নীলকণ্ঠ ধামের কাছে একটা গঙ্গা নাকি নদী আছে, যমুনা নাকি, সে নদীটি করবে। আগে চলো না দেখে আসি, তারপরে তুলবো। চলো আসো আসো। হ্যাঁ
দেখো মন্দির মন্দির বলছি না, ঠাকুর মন্দির ঠাকুর মন্দির।
চ সামনে যাবো, চ সামনে যাবো, সামনে সামনে।